একদিন তোমারি নাম মসজিদ হবে একদিন তোমারি নাম মসজিদ হবে। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদ হবে। একদিন তোমাকে পরিয়ে কাফন সঙ্গী স্বজন করবে দাফন, হঠাৎ চলে যাবে আদরের ধন, প্রিয় মা বাবার ভাসিয়ে নয়ন। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদ হবে। নামে সমান জারি হলে করবে আটক, বন্ধ হয়ে যাবে জীবন নাটক, থাকবে না বাহাদুরি দেহে যৌবন, পুড়িয়ে বসন্ত আসবে শ্রাবণ। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদ হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জোরে জোরে বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামি খসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সাদাকাল্লাহুল আযীম। আজকে বিশেষ করে শাওয়ালের প্রথম খুতবায়, প্রথম জুম্মায় যারা এসে উপস্থিত হয়েছেন সকলকে আমার অন্তর অন্তর স্থল থেকে আবার শুকরিয়া আদায় করেছি, সালাম পরিবেশন করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দরুদ সালাম পাঠ করি, যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাওয়াল মাসে বিশেষ করে তিনি অনেক আমল করতেন, ঠিক কিনা? অনেক আমল করেছেন, অনেক আমল করার জন্য উম্মতকে উৎসাহিত করেছেন। যে আমল করলে পারে উম্মতরা জান্নাতে যেতে পারে। জান্নাতে যাওয়ার মতো একটা সুযোগ, বিশেষ করে একটা অপরচুনিটি, একটা সুযোগ সুবিধা, একটা অফার এই শাওয়ালের চাঁদে আছে না নাই? জোরে বলেন, সবাই বলেন, আছে না নাই? সমস্যা কি আর? সাউন্ড একটু বাড়াই দাও। যে কথা বলতেছিলাম, ঠিক আছে, যে কথা বলতেছিলাম যে শাওয়াল, শাওয়াল হচ্ছে শাওয়াল হচ্ছে আরবি মাসের একটি মাস, বারোটি মাসের একটি মাস এবং ঈদ উল ফিতরের মাস। এই মাসের মর্যাদা সিগনিফিসেন্ট, এই মাসের ডিমান্ড এত বেশি। কারণ হলো এই মাসের প্রথম চাঁদের ভিতরে আছে পবিত্র ঈদ উল ফিতর, ঠিক না? এই মাসের ভিতরে আছে ছয়টি রোজা, যা এক বছরের রোজা রাখার সমপরিমাণ সব যিনি দেবেন তিনি কে? এই মাসে তওবার দরজা খোলা আছে না নাই? এই জন্য এই মাসের মর্যাদা অনেক। শাওয়াল, বিশেষ করে শাওয়াল শব্দটি শাওয়াল নুন মূল ধাতু থেকে, হ্যাঁ কেউ কথা বলছেন? শাওয়াল শব্দটি মূলত শাওয়াল মূল ধাতু থেকে নির্গত হয়েছে, যার অর্থ হচ্ছে বাহিরে যাওয়া, গমন করা, ভ্রমণ করা। এবং এর পারিভাষিক সংজ্ঞায় বলা যায় শাওয়াল মানে হচ্ছে উন্নত হওয়া, ডেভেলপমেন্ট হওয়া, সাকসেস হওয়া, বিজয় লাভ করা, স্বাধীন হওয়া, পরাধীনতা শৃঙ্খলে আবদ্ধ জীবনকে শেষ করে স্বাধীনতার জীবনে পৌঁছে যাওয়া। সুবহানাল্লাহ। সেই মাসটির নাম হচ্ছে শাওয়াল মাস। এই শাওয়াল মাসে আমাদেরকে সাকসেস হতে হবে। এই শাওয়াল মাসে পবিত্র রোজা রয়েছে, যে ছয়টি রোজা রাখলে অনেক ফজিলাত। কত ফজিলাত? এক বছর রোজা রাখার ফজিলাত। এই শাওয়ালের প্রথম চাঁদ উঠেছে, উকি দিয়েছে, বিশেষ করে ঈদের সে আনন্দ উদযাপন নিয়ে। আবার সেই শাওয়াল মাস একদিন আমাদের থেকে আস্তে আস্তে বিদায় নিয়ে চলে যাবে। হাদিস শরীফে এসেছে, বিশেষ করে শাওয়াল মাসে পাঁচটি আমল যারা করতে পারবে তারা বিশেষ করে একটি বছর রোজা রাখার ফজিলাত যিনি তাদের আমল নামায় দেবেন তিনি কে? কয়টা আমল? পাঁচটা আমল। সবাই বলেন কয়টা আমল? পাঁচটা আমল। এই পাঁচটি আমল যদি কেউ ধরে রাখতে পারে শাওয়ালের মাস থেকে শুরু করে, তাহলে আল্লাহ তাআলা তাকে বিশেষ করে একটি বছর সিয়াম পালন করার সব তার আমল নামায় দিয়ে দেবে। সুবহানাল্লাহ।
সেই আমলগুলো আমরা করতে চাই কি চাই না? করার দরকার আছে না নাই বলেন? সওয়ালের বিশেষ করে যখন চাঁদ উঁকি দিয়েছে ঈদুল ফিতরের পরে বিশেষ করে আমরা সে আমলগুলো করব। এই শাওয়াল মাসে, পবিত্র মাহে রমজান মাসে আমরা যে আমলগুলো করেছি তার সাথে সামঞ্জস্যপূর্ণ একটা বিধান করে বিশেষ করে শাওয়ালের মাসে আমরা পাঁচটি কাজ করব। যেই পাঁচটি কাজ করলে আমাদেরকে আল্লাহ এক বছর সওয়াব দিয়ে দেবেন সিয়াম পালন করার, রোজা রাখার। এক নম্বর হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, বিশেষ করে এক নম্বর হচ্ছে নিয়মিত ইবাদত বন্দেগীতে রানিং রাখা। কি রাখা? নিয়মিত ইবাদত বন্দেগী করতে হবে। তাফসিরে এসেছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, এবং গবেষকরা যারা ছিল, স্কলার যারা আছে, তারা গবেষণা করে দেখলেন যারা পাঁচটি কাজ করবে তাদেরকে যিনি এক বছর সিয়াম পালন করার সওয়াব দেবেন তিনি কে? বিশেষ করে আমরা গবেষণা করে পেলাম পাঁচটি কাজের ভিতরে এক নম্বর কাজ হলো নিয়মতান্ত্রিক, নিয়মিত রুটিন অনুযায়ী আপনাকে আমলের সাথে জীবনকে অতিবাহিত করতে হবে। আমলটা কি? পবিত্র মাহে রমজান মাসে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আদায় করেছি, পবিত্র মাহে রমজান মাসে আমরা দান সদকা করেছি, ঠিক কিনা কোন? পবিত্র মাহে রমজান মাসে আমরা কোরআন তেলাওয়াত করেছি। রমজান চলে গেছে, কোরআনের ধারে আর আসলাম না, কাজ হবে নাকি বলেন? রমজান চলে গেছে, নামাজের ধারে আর নাই, শুধু জুম্মা পড়ি। এই লোকটার নাম হলো জুম্মা আলী। নাম কি? শুধু জুম্মা যারা পড়ে তাদের নাম হলো জুম্মা আলী। শুধু জুম্মা আলী হলে কাজ হবে না, কারণ হলো পাঁচ ওয়াক্ত নামাজ যিনি আমাদের পরে ফরজ করেছেন তিনি কে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এক নম্বর হলো কোটেশন, ভালো করে খেয়াল রাখেন। রমজান মাসে যেইভাবে যে আমলগুলো করেছি, যেমন নামাজ পড়েছি, কোরআন তেলাওয়াত করেছি, জিকির আজকার করেছি, এরপরে দান সদকা করেছি, এই কাজগুলো রানিং যারা রাখবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এক বছর সওয়াব, রোজা রাখার সওয়াব তাদের আমল নামায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কতদিন করব আমরা? এই আমলগুলো এক বছর করা লাগবে। কতদিন জোরে বলেন? আরো জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পনেরো নম্বর সূরা, সূরা আল হিজরত, সূরা আল হিজর, হিজরের বিশেষ করে নিরানব্বই নম্বর আয়াতের ভিতরে বললেন কতদিন করবে এটা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। জোরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াবুদ মানে ইবাদত করো, রব্বাকা মানে তোমার রবের, হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, যতদিন মৃত্যু না আসে। কতদিন? যতদিন পর্যন্ত তোমাদের কাছে আমার তরফ থেকে মৃত্যু না আসে ততদিন পর্যন্ত তোমরা আমার ইবাদত করতেই থাকো, বন্ধ করবে না। কারণ হলো মৃত্যু কখন আসবে কোনো নির্ধারিত টাইম নাই, ঠিক কিনা কন? মৃত্যু কখন আসবে কোনো নির্ধারিত টাইম নাই, কোনো ঘড়ির কাটা ঘন্টা নাই, কোনো মেসেজ নাই, কোনো গাইডলাইন নাই, কোনো আপনার কাছে পিয়ন আসবে না, আপনার কাছে কোনো নজির আসবে না, আপনার কাছে কোনো মোবাইল ফোন করা হবে না। আপনার হঠাৎ চলতে চলতে বাড়ি থেকে বের হয়েছেন মাঠের উদ্দেশ্যে, বাড়ি থেকে বের হয়েছেন যশোরের উদ্দেশ্যে, প্রতিমধ্যে যিনি মৌত ঘটিয়ে দেবেন তিনি কে? মনে পড়ে যায় সেই পিরোজপুরের কথা, কোথায় জোরে বলেন? উনত্রিশে মার্চ গত শনিবার যেই ঘটনাটি ঘটল, সে তিনটা এক বাড়ি থেকে একসাথে প্রাণ চলে যায়। ঈদ উদযাপন করার জন্য বাড়িতে এসেছে, তারা জানে না তারা ঈদ উদযাপন করতে পারবে না। ঈদের আগেই তাদের তিনটা লাশ ওই বাড়িতে দাফন করা হবে। কেউ কি জানতো? কারোর কাছে কোনো মেসেজ আছে নাকি বলেন? পিরোজপুরের মঠ বাড়িয়া নামক গ্রামে শোকের ছায়া পড়ে গেল। ওই মানুষগুলা, গ্রামের মানুষগুলা যারা ঈদ উদযাপন করার জন্য শপিং করেছিল, সমস্ত শপিংয়ের ব্যর্থতা, সমস্ত আনন্দ উল্লাস সব কিছু যেন এক নিমিষে শেষ হয়ে গ্রাম থেকে, এক বাড়ি থেকে, এক মায়ের কোল থেকে, এক বাবার বুক থেকে যখন তিনটা সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়, ওই গ্রাম কেন, ওই এলাকার ভিতরে, ইউনিয়নের ভিতরে, ওই জেলার ভিতরেই তো শোকের ছায়া পড়ে যায়। শুধু তাই না, যেটা দেখে সারা বিশ্ব কেঁদেছে, কারণ হলো মার্কেট করেছে, শপিং করেছে, তিনটা ছেলে, বড় ভাই দুই ভাইকে পিছনে নিয়ে জানতো না আত্মীয় বাড়িতে পোশাক দিয়ে আসার জন্য। ঈদের আপনার ঈদ হয়েছে কবে? সোমবারে নাকি? জোরে বলেন। তার মাত্র দুই দিন আগে শনিবার উনত্রিশে মার্চ, এই দিন তারা চিন্তা করেছে, সকাল আটটার সময় দেখলাম, গবেষণা করলাম, তাদের রিসার্চ করলাম, তাদেরকে নিয়ে দেখতে পেলাম সকাল আটটার সময় তারা বাড়ি থেকে বের হয়েছিল তিন ভাই মোটর সাইকেলে করে এক গাড়িতে। বড় ভাই রানিং করতেছে, ড্রাইভিং করতেছে, ছোট দুই ভাই পিছনে বসে আছে। কে জানতো, কে জানতো মায়ের বুক খালি করে সকাল আটটার সময় বাড়ি থেকে তারা বের হয়েছে।
মা কি জানতো নাকি? তাহলে মা কি যেতে দিত? জোরে বলেন। বাবা কাজে গেছে, বাবা যদি জানতো বাবাও তো যেতে দিত না। কোনো মেসেজ নাই। দেখেন মৃত্যু যখন আসবে কোনো মেসেজ দেওয়া হবে না, মাত্র এক ঘন্টা আগে আপনি জানতে পারবেন না আপনার মৌত সামনে এসে যাবে। এই জন্য এখান থেকে শিক্ষা নেন। শোকের ছায়া পড়ে গেল, বিশেষ করে পিরোজপুরের সেই মঠবাড়িয়া গ্রামের ভিতরে তিনটা প্রাণ চলে গেল এক নিমিষে, মাত্র এক থেকে দুই মিনিটের ভিতরে। রাস্তা দিয়ে ড্রাইভিং করে তিনটা ভাই এক গাড়িতে রওনা করেছে। ঢাকা যাত্রীবাহী একটা বাস আসতেছে, হঠাৎ বিপরীত পাশ থেকে অ্যাক্সিডেন্ট করে মুহূর্তের ভিতরে সুন্দর এক তিনটা শরীরকে হাড় মাংস রক্তে মাংসে পরিণত যিনি করে দিলেন তিনি কে? পারেন কি পারেন? আপনার এত সুন্দর মুখটা একদম কোনো চিহ্ন থাকবে না, কেউ চিনতেই পারবে না। আপনার শরীরটা হাড়টা সব গুঁড়া গুঁড়া হয়ে শেষ হয়ে যাবে। আমি দেখেছি আশ্চর্য লাগে হারে কত মানুষের অ্যাক্সিডেন্ট করে মাথার মগজগুলা ঘিলুগুলা গলে পাকা রাস্তার পরে গলে আপনার বেশি আছে। পুলিশেরা আস্তে আস্তে খুঁজে খুঁজে সেটা পলিথিনের ভিতরে পৌঁছে দিয়ে বাড়িতে পৌঁছায় দেয়। পলিথিনের ভিতরে পুরে, তার মানে হলো আপনার যখন মৌত আসবে, এমন মৃত্যু আমরা চাই না, ঠিক কিনা কোন? চাই না কি বলেন? কিন্তু কে জানে কার এমন মৃত্যু এসে যাবে, কেউ জানি না। আমরা যদি না চাই তারপরে এমন মৃত্যু আমাদের হতে পারে কি পারে না? জোরে বলে, পারে কি পারে না? ফিলিস্তিনের দিকে তাকান, তাদের মৃত্যু, বাচ্চাগুলো চিৎকার করছে, কাঁদছে, তারা জানতো না সব বাচ্চাগুলাকে যেখানে রাখার দরকার, যেখানে আপনার সুন্দর কিন্ডার গার্ডেন নামক বা একটা সুন্দর জায়গা করেছে, বাচ্চাগুলোকে রেখে সবাই কাজে চলে যায়। ওই দেশের ভিতরের নিয়ম হলো এমন। আর ইসরায়েল বাহিনী টার্গেট করেছে বাচ্চাগুলোকে হত্যা করতে হলে সব বাচ্চাগুলো এক জায়গা আছে, এখানে বোমা মারো, বোমা ফোটাও, হত্যা হয়ে যাবে। তারা কি জানতো? বাবা মা যদি জানতো আমার কোলের শিশু আজকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, কোনো বাবা কোনো মা ওইখানে বাচ্চা তো কশিন কালেও রাখতো না, ঠিক কিনা কও? মঠবাড়িয়ার সেই দৃশ্য দেখে আমার চোখে পানি এসে গেল, কান্না ঠেকাতে পারলাম না। হারে তিনটা সন্তান, আপনি চিন্তা করেন, এক মায়ের তিনটাই ছেলে, তিনটা সন্তানকে কাফনের কাপড়ের ভিতরে সাদা থানের ভিতরে ঢুকিয়ে যখন জানাজা নামাজ হুজুর ইমাম সাহেব দিচ্ছিল, মা তখন চিৎকার করে লাশগুলো জড়িয়ে ধরে কাঁদছিল জোরে জোরে।
জানাজা হুজুররা পড়াচ্ছে, মানুষেরা জানাজা পড়ছে, মা সইতে পারে না, জানাজার সামনে যে লাশগুলোকে জড়িয়ে ধরে কাঁদছে, করার কিছু আছে? জোরে বলেন। এজন্য আমি বলেছি রব্বুল আলামিন সুন্দরভাবে বললেন কতদিন পর্যন্ত ইবাদত করা লাগবে? জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে মেসেজ দিলেন, আমাদেরকে জানালেন পনেরো নম্বর সূরা, সূরা আল হিজরের নিরানব্বই নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বললেন, পড়েন, আ'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। রব্বুল আলামিন মেসেজ করলেন ততদিন পর্যন্ত ইবাদত করো যতদিন তোমার কাছে মউত না আসে। এখন আমি এত কিছু বুঝালাম, মউত আমাদের কাছে কখন আসবে কারোর জানা আছে? জোরে বলেন। কালকে শুনলাম একজন ঈদের দিন আপনার ঈদ নামাজ পড়তে যাবে, গোসল করা শেষ, এরপরে আপনার গোসল করে সুন্দরভাবে ঈদের উদযাপন, ঈদের নামাজ পড়তে যাবে। এমন সময় আপনার হঠাৎ মাথার ভিতরে একটু ঘুরে উঠলো, সাথে সাথে সেখানে পড়ে গেল। সাথে সাথে সেখানে যিনি মৌত ঘটিয়ে দিলেন তিনি কে? ঈদের নামাজ আপনি পড়তে যাবেন, চিন্তা করেছেন সিমাই খাবেন, লুডুস খাবেন, আজকে মাংস এনেছেন বাড়িতে তিন কেজি চার কেজি খাবেন, কিন্তু আপনি খেতে পারবেন কিনা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, ঠিক কিনা কন? এজন্য বিশেষ করে এক নম্বর দিলাম কি, নিয়মতান্ত্রিকভাবে আমলগুলো চালিয়ে যাওয়া। নিয়মতান্ত্রিকভাবে রমজান মাসে যেইভাবে নামাজ পড়েছেন ওইভাবে নামাজ ছেড়ে দেওয়া যাবে? জোরে বলেন, পড়বেন কিনা আপনারা বলেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ঠিক মতো জামাতে এসে, এরপরে কোরআন তেলাওয়াত করবেন, প্রতিদিন যাই পারেন একটা দুইটা আয়াত হইলেও পড়বেন। এরপরে দান সদকাটা রানিং রাখবেন, বন্ধ করবেন না। দুই নাম্বার আসেন, বিশেষ করে দুই নাম্বার হলো শাওয়ালের ছয়টি রোজা রাখা। কয়টি জোরে বলেন? ছয়টা রোজা রাখা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা শাওয়ালের ছয়টি রোজা রাখবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক বছর রোজা রাখার সওয়াব দান করে দেবে। এক বছর, কয় বছর? এক বছর। এক মাসই তো রোজা রাখতে পারি না নাকি? সেখানে এক বছর শাওয়ালের ছয়টি রোজা রাখলে আল্লাহ তাআলা এক বছরের সওয়াব দেবে। এক বছর রোজা রাখা, বুঝতে পেরেছেন? এটা কি শুধু বৃদ্ধা যারা আছে তারা রাখবে?
যারা বৃদ্ধ আছেন তারা রাখবে, যারা যুবক নারী বিশেষ করে মহিলা মা বোন যারা আছেন তারাও ওই শাওয়ালের ছয়টি রোজা রাখার জন্য চেষ্টা করবেন। প্রশ্ন হচ্ছে, অনেকে জানতে চেয়েছেন যে আসলে অনেকের রমজান মাসের রোজা ভেঙে গেছে অসুস্থতার কারণে, বিভিন্ন কারণে রোজা রাখতে পারে না, আছে না নাই? এই রমজান মাসে রোজা আপনি রাখতে পারেন নাই, ভেঙে গেছে বা ভেঙে ফেলেছেন কোনো কারণে, অসুস্থতার কারণে, এখন শাওয়ালের রোজা আগে রাখবেন না এই রোজা আগে রাখবেন? কি আগে করবেন? হাদিসে এসেছে, বিশেষ করে গবেষকরা বলেছে এটার উত্তর হলো আপনি আগে আপনার যেটা দায়ভার সেটা আগে আপনাকে পরিশোধ করতে হবে। কি আপনি দেনা, পবিত্র মাহে রমজানের রোজা আপনি রাখেননি, এটা আপনি দেনা, ঠিক কিনা কন? এই দেনাটাকে আপনাকে আগে শোধ করতে হবে। এই জন্য পবিত্র মাহে রমজানের রোজা যেগুলো ভেঙেছেন এই ভাঙা রোজাগুলো আপনাকে রেখে দিতে হবে। এর সাথে আপনি শাওয়ালের কয়টা রোজা? ছয়টা রোজা এরপরে আপনি রাখবেন সুন্দরভাবে। আরেকটি প্রশ্ন অনেকে করে থাকেন, সেটা হলো আপনার এই শাওয়ালের রোজা কয়দিন পর্যন্ত রাখা যাবে নাকি? শাওয়াল মাস তো শুরু হয়েছে, এখন আপনি কয়দিন পর্যন্ত রাখতে পারবেন? যেহেতু বলা হয়েছে শাওয়ালের রোজা, কিসের রোজা? শাওয়ালের রোজা। এখন এক মাস তো তিরিশ দিন নাকি, কিছু ডিস্টেন্স থাকতেই পারে। সেহেতু আপনার লংজিভিটি হলো এই, বিশেষ করে শাওয়ালের রোজা আপনি এই এক মাসের ভিতরে এই রোজা রেখে দিতে পারবেন। বিশেষ করে এই এক মাসের ভিতরে আপনাকে রাখতে হবে। অনেকে আছে রাখবো রাখবো, এখন তো অনেক সময় আছে নাকি, চিন্তা করে রাখবানে, সময় তো এখনো আছে, কেবলই তো গেল এই, কেবলই তো রমজান গেল। এই করতে করতে দেখা যায় যে ওই আপনার শাওয়ালের চাঁদ শেষের দিকে চলে যায়, রোজা রাখতে পারে না। আছে না নাই বলেন? তার মানে আপনি যাচ্ছি যাবানে, আসতেছি আসবানে নাকি? এই যে একটা আসতেছি আসবো, যাচ্ছি যাব এবং নামাজ পড়তেছি পড়বো, হ্যাঁ বা পড়বানে, দাঁড়িয়ে রাখবো ভবিষ্যতে, এই যে চিন্তা চেতনা, এই করতে করতে দেখা যায় যে জীবন থেকে অনেক সময় চলে যায়, আসল কাজই আর হয় না। আছে না নাই? হ্যাঁ, বাড়ির কাছের লোক ট্রেন ফেল করে, আছে না নাই? যারা দূরে থাকে দূরে, তাদের কিন্তু আগে থেকে প্রস্তুতি, তারা প্রস্তুতি নিয়ে তারা কিন্তু কাম আগে সারে। আর বাড়ির কাছের লোক যাচ্ছি যাবানে কাছেই তো, এই করতে করতে কিন্তু লাস্টে দেখা যায় ফৌত, আর পারে না। এই জন্য বিশেষ করে আপনারা এই রোজা আগের থেকে রাখা।